হ্যালো বন্ধুরা, আজব পৃথিবী এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ভিডিওগুলো আপনাদের দেখাবো এগুলো আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
কাদার আগ্নেয়গিরি, যেটা শত শত পর্যটককে চমকে দিয়েছিল। আমেরিকার এই রহস্যময় গাছের ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও খুঁজে পায়নি। আর অবিশ্বাস্য হলেও সত্যি, একদল বোট চালক আস্ত একটা দ্বীপকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়ার মতো অসম্ভব কাজকে সম্ভব করেছিল এবং সৌভাগ্যবশত এই সকল অসম্ভব ঘটনা ক্যামেরায় রেকর্ড হয়েছিল। আজ আমরা দেখতে চলেছি এমনই কিছু অসম্ভব ঘটনা যেগুলো আপনি এর আগে কখনো দেখেননি। তো চলুন শুরু করা যাক। প্রতি বছর চিপাওয়া লেকে কিছু স্থানীয় বোট একসঙ্গে হয়ে বিশেষ একটা কাজ করে থাকে। তারা তাদের বোটের সাহায্যে একটা পানিতে ভাসমান দ্বীপকে ঠেলে ব্রিজের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। এটা আসলে সত্যিকারের কোনো দ্বীপ না, এটা পচে যাওয়া গাছের বিভিন্ন গুড়ির উপরে তৈরি হওয়া দ্বীপের মতো ভাসমান দেখতে একটা স্পঞ্জি। স্থানীয় ভাষায় এটাকে পিট বা বগ বলে ডাকা হয়। কিন্তু এই বগটা অন্যান্য বগের চেয়ে আকারে একটু বড় ছিল। এতে বিভিন্ন গাছ, পোকামাকড় এবং পানির নিচের সামুদ্রিক বিভিন্ন জলজ উদ্ভিদ, সেই সাথে বিভিন্ন ব্যাকটেরিয়াও থাকে। আর এসব গাছগাছালির জন্য এটাকে দেখে আপনার মনে হতেই পারে এটা কোনো ভাসমান দ্বীপ। দ্বীপটা বোট দিয়ে ঠেলে সরানোর এই ভিডিওটা 2022 সালে রেকর্ড করা হয়। ভিডিওটাতে দেখা যায় অনেকগুলো বোট একসাথে মিলে কিভাবে দ্বীপটাকে ব্রিজ থেকে দূরে একটা স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই কাজটা যদি না করা হয় তাহলে সেটা ভাসতে ভাসতে ব্রিজের কাছে চলে যাবে। সকাল 9টা থেকে 12টা পর্যন্ত স্থানীয় বোট চালকেরা এটাকে সঠিক স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত পানির নিচে থাকা কোনো একটা পাথরের সাথে বকটা আটকে যায়, আর তাই বকটাকে আর সামনে নিয়ে যাওয়া যাচ্ছিল না। এই বকগুলো পরিবেশের জন্য খুবই উপকারী। ন্যাশনাল জিওগ্রাফির মতে এসব পিট বগ অনেক বেশি পরিমাণ কার্বন ধরে রাখতে পারে। এছাড়াও পৃথিবীতে সব বক মিলে প্রতি বছর প্রায় 200 বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড পরিবেশ থেকে দূর করে। মালয়েশিয়ার সাবাহতে 20 মিনিট হাঁটলে আপনি একটা ফুটবল মাঠের সাইজের কাদার আগ্নেয়গিরির সামনে এসে পড়বেন। এই আগ্নেয়গিরির আশেপাশে অনেক প্রাণী বাস করে, যদিও এগুলো থেকে কাদা বের হওয়া শুরু হলেই আশেপাশের সব প্রাণী দ্রুত পালিয়ে যায়। 2022 সালের সেপ্টেম্বর মাসে টুরিস্টদের একটা গ্রুপ এই কাদার আগ্নেয়গিরি দেখতে পেয়েছিল। কাছাকাছি পৌঁছানোর পর হঠাৎ তারা একটা বিকট শব্দ শুনতে পায়। মাটির ভেতর থেকে বড় বড় ফেনার বুদবুদ উঠতে শুরু করে। নিরাপদ দূরত্বে থেকে তারা দেখতে থাকে সিমেন্টের মতো কাদা দিয়ে পুরো জায়গাটা ঢেকে যাচ্ছে। যদিও এতে ট্যুরিস্টদের কারোরই কোনো ক্ষতি হয়নি। আসলে দেখে মনে হলেও এই কাদাগুলো কিন্তু মোটেই গরম না। এই কাদাতে আটকে গেলেও হয়তো আপনার কাপড় নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা আপনাকে পুড়িয়ে দেবে না। বরং প্রচুর মিনারেলে ভর্তি এই কাদাগুলো শক্ত হয়ে শুকিয়ে গেলে এতে অনেক গাছপালা জন্ম নেয়। তাই বলাই যায় দেখতে ভয়ানক এই কাদার আগ্নেয়গিরি কিন্তু একদমই ক্ষতিকর না।
নেপাল এবং ভুটানের মাঝে সরু জায়গায় অবস্থিত ভারতের একটা রাজ্য সিকিম। সাধারণভাবে সিকিম ভূমিকম্প এবং বন্যাপ্রবণ একটা এলাকা, তবে মাঝে মধ্যেই শক্তিশালী ঝড়। আলাবামার একটা অন্যতম বড় শহর। প্রায় 1,97,000 মানুষ বাস করে এই শহরে। এদের মধ্যে একটা অঞ্চলের মানুষ প্রতিনিয়ত গাছ কেটে তা বিক্রি করে। একদিন তাদের এভাবে কাজ করার একটা ভিডিও অনেক দ্রুতই ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। 2021 সালের ডিসেম্বর মাসে এই লোকেরা একটা সুইট গাছ কাটতে শুরু করে। ক্যামেরাম্যান মাইক জানায় গাছটার একটা গর্ত পুরো গাছের ভেতরটা পচিয়ে ফেলেছিল, তাই গাছের পুরো অংশটা পানি দিয়ে ভর্তি হয়ে অসাধারণ এই ঘটনাটা ঘটায়।
Wow. Wow. <laughs> That's crazy. Loco. A waterfall. Oh, wow.
মূলত সুইট পাম ট্রি উত্তর আমেরিকার উষ্ণ অঞ্চলে জন্ম নেয় একটা গাছ। এই গাছ প্রতিনিয়ত মাটি থেকে পানি শুষে নেয়, কিন্তু এত বেশি পরিমাণে পানি বের হওয়া নর্মাল কোনো বিষয় ছিল না। এভাবে পানি বের হয়ে যাওয়া গাছের কোনো ব্যাকটেরিয়া ঘটিত রোগের কারণেও হতে পারে, যেটার নাম ওয়েটউড।
Wow.
প্রতি বছর শরৎকালে থাইল্যান্ডের লাওসের স্থানীয় বাসিন্দারা একসাথে হয়ে বিশেষ একটা রকেট উৎসবের আয়োজন করে। তাদের ধর্মমতে বৃষ্টি নামানোর দেবতাকে খুশি করতে এই আয়োজন করা হয়। এজন্যই তারা এই অনুষ্ঠানটা বর্ষার আগে করে থাকে। আসলে এটা স্থানীয় কৃষক এবং গ্রামবাসীর বৃষ্টি এবং ভালো ফলন পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার একটা উপায়। এছাড়াও এটা লোকদেরকে নিজেদের তৈরি বিভিন্ন রকেট দেখানোর অন্যতম একটা সুযোগ। 2000 তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।
বন্ধুরা, এরকম আরো রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা নিত্য নতুন আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের জানানোর জন্য আজব পৃথিবী ইউটিউব চ্যানেলে নানান ধরনের ঘটনাকে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ।